প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা ছাড়া কোনো বিকল্প নাই এবং প্রতিবেশীকে পাল্টানোর কোনো পথ নাই। কাজে এই ক্ষেত্রে গুড রিলেশন রেখে, স্বকীয় রাজনীতি বজায় রেখে, আমাদের নিজস্ব যে স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে ভারতের সাথে সম্পর্ক মেনটেন করতে হবে। তো আমি মনে করি ডক্টর ইউনূস সরকারের যে স্বকীয়তা, যে বলিষ্ঠতা এই ৮ মাসে দেখিয়েছেন, মোদি এটা বাস্তবে এখন অনুধাবন করবেন সাক্ষাতে।
বিশ্লেষকরা বলছেন, উভয় দেশের স্বার্থের জন্যই সুসম্পর্ক বজায় রাখা অপরিহার্য। ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক শুধু দ্বিপাক্ষিক নয়, বরং আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও অর্থনৈতিক সমৃদ্ধির জন্যও জরুরি।
যখন প্রফেসর ইউনূস ক্ষমতা, মানে উনি যখন চিফ অ্যাডভাইজার হলেন, তখন কিন্তু ভারত ঠিকই মেসেজ পাঠিয়েছে এবং এমন না যে ভারতের সাথে আমাদের যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট লেভেল সম্পর্ক সেটা হয়তো সেই ধরনের ওয়ার্ম ছিল না, কিন্তু প্রক্রিয়াটা তো চলমান ছিল, এমন তো না যে বন্ধ হয়ে গেছিল। তাদের পররাষ্ট্রনীতির একটা জায়গা ছিল, মানে বাংলাদেশের ক্ষেত্রে, যে তারা খুবই সরকার কেন্দ্রিক কিংবা ব্যক্তি কেন্দ্রিক ছিল, কিন্তু এটা তো হতে পারে না, আপনার রাষ্ট্রকেন্দ্রিক হতে হয়। এবং আমার মনে হয় যে এটা ভারতের জন্য একটা বড় ওয়েক আপ কল, তাদের বোঝা দরকার।
কলকাতা নিউ মার্কেট থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, কারণ বাঙালিরা নাই ওখানে, হসপিটালগুলো রুগী নাই, বন্ধ হয়ে গেছে। কাজে এটা ভারতেরও ক্ষতি আছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি সাক্ষাতের পরে বরফ গলবে এবং সম্পর্ক ভালো হবে এবং আমরা আমাদের স্বকীয়তা বজায় রেখে, স্বাধীনতার সার্বভৌমত্ব বজায় রেখে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আমাদের ব্যবসা বাণিজ্য আমরা এগিয়ে নিতে পারব।
সীমান্ত হত্যা বন্ধ, তিস্তা পানি বন্টন চুক্তি সহ দুই দেশের দ্বিপক্ষীয় নানা অমীমাংসিত বিষয়ের সমাধানের জন্যও শীর্ষ পর্যায়ের আলোচনা শুরু হওয়া খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিশ্লেষকরা বলছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর এ বৈঠকের মধ্য দিয়ে সেই সম্ভাবনার দ্বার খুলল। Khalida Hasan, BTV news, Dhaka.
Fascist Hasina সরকারের আমলে সীমাহীন লুটপাট, দুর্নীতি ও অস্বস্তিহীন অনেক প্রকল্প, অস্তিত্বহীন অনেক প্রকল্প গ্রহণ করে তছরূপ করা হয় হাজার হাজার কোটি টাকা। ফলে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয় দেশের অর্থনীতি। অন্তর্বর্তী সরকারের নানামুখী পদক্ষেপের কারণে অর্থনীতিতে গতি ফিরতে শুরু করে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে প্রথম ঈদ উল ফিতরে উৎসব কেন্দ্রিক অর্থনৈতিক লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ১.৭৫ লাখ কোটি টাকারও বেশি। বিটিভি নিউজের সাথে সাক্ষাৎকালে বিশ্লেষকরা এই তথ্য জানান। সুমন মাহমুদের প্রতিবেদন।
দেশের প্রায় ১ কোটি প্রবাসী গত মাসে রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় ৩০০ কোটি ডলারের কাছাকাছি। গত বছরের শুরু থেকেই নেতিবাচক ছিল দেশের অর্থনীতি। এ অবস্থার মধ্যে শুরু হয় জুলাই বিপ্লব। ৫ আগস্টের পর পাল্টে যায় সব হিসাব নিকাশ। বিপর্যস্ত অবস্থায় পড়ে দেশের অর্থনীতি। অন্তর্বর্তীকালীন সরকারের ৮ মাসের চেষ্টা, রমজান ও ঈদকে সামনে রেখে অর্থনীতিতে স্বস্তি ফিরেছে। ব্যবসা বাণিজ্য এখন সুবাতাস বইতে শুরু করেছে। নানা চ্যালেঞ্জের মুখে থাকা অর্থনীতি চাঙ্গা হওয়ার সুযোগ এসেছে ঈদকে ঘিরে।
চারটি উৎসব বা এরকে কেন্দ্র করে বাংলাদেশের অর্থনীতি জেগে ওঠে। জেগে ওঠে এই জন্যই যে সারা বছর মানুষ কেনাকাটা যা করে, যাতায়াত যোগাযোগে যা ব্যয় করে, তার চাইতে বেশি ব্যয় করার একটা উপায় এবং উপলক্ষ পায় এই তিন চারটা উৎসবে। তার প্রধানতমটি হচ্ছে ঈদ উৎসব, ঈদ উল ফিতর। কারণ ঈদ উল ফিতরে চারটা কারণে অর্থনীতিতে খুব বিরাট গতি সঞ্চার হয়। ঈদ উপলক্ষে কর্মচারীদের মাসের বেতন অগ্রিম দেওয়া হয়, এটা একটা টাকা, অর্থাৎ একটা মাসে তোমার 2 মাসের বেতন বাজারে ঢুকছে। কম্পালসারিলি সকলকেই বোনাস দেওয়া হয়। অর্থাৎ এই যে তিন প্রকার, একই মাসে 2 মাসের বেতন আর এক মাসের সমান তোমার উৎসব ভাতা, এ টাকাটা একসাথে ইকোনমিতে ইনজেক্ট হয়।
বছরের শুরু থেকেই মূল্যস্ফীতির লাগাম টেনে ধরায় গতবারের ঈদের চেয়ে এবারের ঈদের বাণিজ্য বেশি হয়েছে। 12.5 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঈদ বোনাস, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় 1.5 কোটি কর্মকর্তা কর্মচারীর ঈদ বোনাস যুক্ত হয়েছে ঈদ বাজারে।
না, এটা অর্থনৈতিকবিদরা তো একটা অ্যানালাইসিস করেন, আমাদের আলাদা করে সেরকম কোনো রিসার্চ এর উপরে হয় নাই। বাট আমরা যেটা বুঝতে পারি যে ঈদ কেনাকাটার কারণে ব্যবসায়িক লেনদেন যেটা বাড়ে, যেমন ভিএটি আমাদের প্রচুর বাড়ার কথা ঈদ ট্রানজ্যাকশনকে কেন্দ্র করে, একইভাবে ওনাদের ইনকাম ট্যাক্স লাইবিলিটি, ইনকাম ট্যাক্সের পরিমাণও বাড়বে, সেটা আমরা ডেফিনেটলি মনে করি। ওনারা ভ্যাট দিচ্ছেন ঠিকই, কিন্তু ভ্যাটের রসিদটা যেন ওনারা কালেক্ট করেন দোকানদের থেকে নিয়ে, কারণ আপনি যদি ভ্যাটের রসিদ কালেক্ট না করেন তাহলে এই ভ্যাটটা সরকারি এক্সচেকারে আসবে না। এটা আপনি ভ্যাট দিচ্ছেন অথচ আপনার ভ্যাট সরকারি কোষাগারে জমা হচ্ছে না, এটা নিশ্চিত করার জন্য আপনারা একটু উদ্যোগ নেন।
ঈদ কেন্দ্রিক অর্থনীতির আকার প্রায় 2 লাখ থেকে 2,50,000 কোটি টাকার ওপরে। ঈদ অর্থনীতির একটি বড় চালিকা শক্তি হচ্ছে পোশাকের বাজার। এ সময় দোকানগুলোতে পোশাকের বেচাকেনা 3 থেকে 4 গুণ বেড়ে যায়। সংশ্লিষ্টরা বলছেন, এদেশ 16 কোটি মানুষের এক বিশাল বাজার। পাশাপাশি বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে দেশের অর্থনীতি যেমন চাঙ্গা হয়, তেমনি অর্থনীতির ভিতকেও করে শক্তিশালী। Simon Mahmud, BTV news, Dhaka.
পরিবার পরিজনের সাথে স্বস্তির ঈদ উদযাপন শেষে ঢাকায় ফেরার চাপ বাড়ছে কর্মব্যস্ত মানুষের। অনেকে আবার কর্মক্ষেত্রের উদ্দেশ্যে ছাড়ছেন রাজধানী। ফিরতি যাত্রায় বেশিরভাগ ট্রেনে ভোগান্তি না থাকায় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। এদিকে সময় মতো সব ট্রেন স্টেশনে এসে পৌঁছেছে এবং সময় মতো ছেড়ে গেছে বলে জানান রেলওয়ে সংশ্লিষ্টরা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
ঈদের ছুটি শেষ, কিন্তু মানুষের মধ্যে রয়ে গেছে ঈদ আনন্দের রেশ। লম্বা ছুটি শেষে জীবন ও জীবিকার তাগিদে ঢাকায় ফিরছেন কর্মব্যস্ত মানুষ। তবে তারা বলছেন, এবারের ঈদযাত্রা অনেকটা নিরাপদ ও নির্বিঘ্ন হয়েছে।
অন্য থেকে এবার ভালোভাবে আমরা গেছি এবং ভালোভাবে আসছি।
প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন শেষে জীবন ও জীবিকার তাগিদে ব্যস্ত নগরীতে ফিরছেন ঢাকাবাসী। অনেকে আবার কর্মক্ষেত্রের উদ্দেশ্যে ছাড়ছেন রাজধানী।
আমি ঈদ কাটিয়েছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জে, আবার হচ্ছে নরসিংদীতে হচ্ছে কর্মস্থলে যোগদান করার জন্য যাচ্ছি।
কর্মস্থলে যোগ দেওয়ার জন্য চিটাগংয়ে ছুটিতে গিয়েছিলাম, ওখান থেকে আজকে জয়েন করব ইনশাল্লাহ।
তো ঈদের ভ্যাকেশনটা আসলে চাই তো সবাই মিলে একসঙ্গে কাটানোর জন্য ফ্যামিলি, এবং এছাড়া হচ্ছে বাইরে ঘোরা। তো এই সময়টা খুব এনজয় করেছে এবং খুব ভালো লেগেছে আসলে এই দীর্ঘ ছুটি হওয়ার কারণে।
তবে এখনও অনেকের মধ্যে রয়ে গেছে ঈদের আমেজ। এজন্য কেউ বেড়াতে যাচ্ছেন রিসোর্টে, কেউ বিনোদন পার্কে, কেউ বা আত্মীয়ের বাসায়। এক্ষেত্রে ঢাকা ছেড়ে যাওয়া যাত্রীদের চেয়ে ঢাকায় ফেরা মানুষের সংখ্যা বেশি।
আমাদের এখনো সবার ছুটি আছে। আমরা সবাই আর কি আগের বছর একটু কম এনজয় করতে পেরেছি, এই জন্য এবার সবাই একসাথে হয়েছি বলে আর কি এবার একটু বেশি দিন পর্যন্ত আমরা ঈদের যেই আমেজটা সেটা ভোগ করতে চাচ্ছি।
আমরা আজকে ঈদের ছুটিতে যাচ্ছি। ঈদের দিনটা আমরা খুবই ভালো কাটাচ্ছি। ঈদের দিন থেকে শুরু করে সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছি ড্রিম হলিডে পার্কে নরসিংদী।
ব্রাহ্মণবাড়ি আমার দেশের বাড়ি, ঢাকা আমি ব্যবসা বাণিজ্য করি আর কি। অনেক মানে ফ্যামিলি লিয়ে যাইতাছি, একটু ঘুরে আসতে লাগে, বেড়াইতে লাগে।
আমার পেছনের এই ট্রেনটি কিশোরগঞ্জ এক্সপ্রেস। সকাল 10:30টায় ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়ার কথা থাকলেও এটি সকাল 11টা নাগাদ প্ল্যাটফর্ম ছেড়ে যায়। কিন্তু এ নিয়ে মানুষের মধ্যে যেমন রয়েছে বিরক্তি, তেমনি ক্ষোভ রয়েছে। দুপুর 12টা পর্যন্ত ঢাকা ছেড়ে যাওয়া 4টি ট্রেনে শিডিউল বিপর্যয় হয়েছে। এর মধ্যে রংপুর এক্সপ্রেসে 1 ঘন্টা 20 মিনিট, কিশোরগঞ্জ এক্সপ্রেস প্রায় 1 ঘন্টা দেরিতে ছেড়েছে। সবচেয়ে বেশি দেরির ঘটনা ঘটেছে বুড়িমারি এক্সপ্রেসের ক্ষেত্রে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, সব ট্রেনে শিডিউল বিপর্যয় ঘটেনি, সময় মতো সব ট্রেন স্টেশনে এসে পৌঁছেছে এবং সময় মতো ছেড়ে গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল 11টা পর্যন্ত 16টি ট্রেন স্টেশনে এসেছে এবং 17টি ছেড়ে গেছে।
আমাদের এবার ঈদ যাত্রা ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং এখনও মানুষজন খুব নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পেরেছে এবং মানুষজন খুবই সন্তুষ্ট।
সব মিলিয়ে ঈদের আমেজের মাঝেই রাজধানী ঢাকা ফিরেছে তার চিরচেনা কর্মচাঞ্চল্যে। হাজারো যাত্রী ক্লান্ত শরীর আর ঈদের আনন্দ সঙ্গী করে রাজধানীতে ফিরেছেন তাদের দায়িত্বের টানে। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
ঈদের দীর্ঘ ছুটি শেষে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছেন মানুষ। প্রিয়জনের সঙ্গে আনন্দ ঘন সময় কাটিয়ে কর্মস্থলে ফেরার এই যাত্রা ছিল অনেকটাই নির্বিঘ্ন। সরকারি কর্মজীবীরা এবারের ঈদে সাপ্তাহিক ছুটি ও নির্বাহী আদেশে পাওয়া অতিরিক্ত ছুটি মিলিয়ে টানা ৯ দিনের অবকাশ উপভোগ করেছেন। আজ সেই ছুটির আনুষ্ঠানিক ইতি ঘটছে। আগামীকাল থেকে রাজধানী আবারও ফিরবে তার চিরচেনা কর্মচাঞ্চল্যে। তাই কর্মজীবী মানুষদের ঢাকা ফেরা, এ কারণে রাজধানীর সড়কে বাড়ছে গাড়ির সংখ্যা। সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যাত্রীরা বলছেন, এবারের ঈদযাত্রা ছিল স্বস্তিদায়ক। এই ধারা যেন অব্যাহত থাকে। সুমন মাহমুদের আরও একটি রিপোর্ট।
ঈদযাত্রার কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে বাস, ট্রেনে উপচে পড়া ভিড়। কখনো ট্রাকে, ট্রেনের ছাদে চড়ে গন্তব্যে ছুটছে মানুষ। ফেরার পথেও অন্তহীন ভোগান্তি। কিন্তু এবার যেন এসবের কিছুই ছিল না। সড়কে নেই সেই চিরচেনা যানজট। যাত্রীবাহী গাড়ি অধিকাংশ ক্ষেত্রে সাবলীলভাবে ফিরেছে গন্তব্যে। এবারের ঈদুল ফিতরের এখন পর্যন্ত যাতায়াতে দেখা গেছে বিরল এই চিত্র। ছুটি কাটিয়ে অনেকেই ফিরতে শুরু করেছেন রাজধানীতে। ফেরার পথেও এ ধারার ব্যত্যয় ছিল না। যাত্রীরা বলছেন, এবারের ঈদে ছুটি বেশি হয় এবং সরকারের নানামুখী উদ্যোগের কারণে যাত্রা ছিল স্বস্তিদায়ক।
বেশ কমফোর্টেবল ছিল, রাস্তায় তেমন কোনো জ্যাম ছিল না। ইভেন আমরা তো দৌলতদিয়া আসলাম, তো এখানে ঘাটেও কোনো তেমন জ্যাম ছিল না। অলমোস্ট ফেরি ওয়েট করতেছে গাড়ির জন্য, এরকম একটা অবস্থা আর কি। আসার সময় অনেক সময় পেয়েছে, ঈদের পরেও, আগেও সময় ছিল বেশি, পরেও সময় ছিল বেশি। এই জন্যে ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ডেতে লোকজন মুভ করছে, এটা একটা অন্যতম কারণ বলে আমার মনে হয়। তাছাড়া হয়তো সড়ক ব্যবস্থাপনাটাও অনেকটা ভালো ছিল।
আজকের আসাটা খুবই স্বস্তিদায়ক ছিল। আমরা কোথাও কোনো জ্যাম পাইনি, একবারে যখন বাসে উঠছি একবারে একটা ফেরিতে উঠে গেছি।
প্রতিবার ঈদের সময় দেখা যেত সড়কের বিশৃঙ্খলার কারণে রাস্তায় যানজটে আটকে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা। তবে এবারের চিত্র ছিল পুরোপুরি উল্টো।
না, এবার যাত্রাটা কমফোর্টেবল ছিল, যানজটটা নাই, যানজটটা অনেকটাই কম, মানে যানজটে পড়ি নেই। নিঃসন্দেহে সেদিক থেকে বিবেচনা করলে এবার ঈদ যাত্রাটা ভালো ছিল।
কারণটা রাস্তাঘাট ক্লিয়ার হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গে, এই কারণে কোনো জাম নাই।
অনেক সুন্দরভাবে যাত্রীরা যাওয়া আসা করতে পারছে, কোনো রকম সিন্ডিকেট নাই, সিন্ডিকেট মুক্ত। যাত্রীরা অল্প টাকায় টিকিট কাটতে পারছে। এর আগে তো এরকম ছিল না।
পরিবার পরিজনের সাথে নির্বিঘ্নে ঈদ উদযাপন শেষ করে আসা মানুষগুলো আরও বলছেন, এবারের ঈদে ছুটি বেশি হয়, যাওয়া এবং আসায় কোনো ভোগান্তি হয়নি।
ঈদ যাত্রা এবার ভালো ছিল, কারণ রাস্তায় কোনো জ্যামজট নাই, অনেকদিন ছুটি ছিল।
অন্যান্য বারের তুলনায় এবার স্বস্তিদায়ক ছিল। জীবিকার তাগিদেই ঢাকায় আসা, এই জন্যই মূলত ঢাকায় ফেরা।
আগামীকাল থেকে সকল সরকারি অফিস চালু হবে, তাই রাজধানীতে আজ সকল প্রবেশ পথগুলোতে আগত যাত্রীর সংখ্যা বেশ লক্ষ্য করা গেছে।
ঈদের যাত্রাটা খুব সুন্দর হয়েছে।
আসতে পারছি, কোনো অসুবিধা হয় নাই, ভালো ছিল, কোনো ঠিক আছে সব কিছু।
বিগত দিনগুলোতে ঈদ যাত্রা ছিল অনেকটা বেদনাদায়ক, তবে এবার ঈদ যাত্রা ছিল পুরোপুরি স্বস্তির। আগামীতেও যেন এ ধারা অব্যাহত থাকে, এমনটাই বলছেন যাত্রীরা। Suman Mahmud, BTV news, Dhaka.
পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে নৌপথেও ব্যস্ত ঢাকায় ফিরছেন রাজধানীবাসী। আজ ভোর থেকে সদরঘাট লঞ্চ টার্মিনালে ফিরতি যাত্রীদের ভিড় দেখা গেছে। এরপরও স্বস্তিতে ফিরছেন নৌপথের যাত্রীরা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
ঈদের ছুটি শেষে নৌপথে কর্মস্থলে ফিরছেন রাজধানীবাসী। দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা উপজেলা থেকে ছেড়ে আসা লঞ্চগুলো যাত্রীতে ছিল কানায় কানায় পূর্ণ। ভোরবেলা থেকে সদরঘাট টার্মিনাল ও পল্টন এলাকায় যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে।
সিট পাইনা প্রচুর লোক দাঁড়াই থাকা লাগছে।
যাত্রী প্রচুর ছিল, আজকে লঞ্চ একটা ছিল, এই জন্য বেশি চাপ ছিল।
ঈদ উপলক্ষে ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, ভোলা ও বরগুনা নৌপথে বিশেষ লঞ্চ চালু রয়েছে। নৌপথে যাত্রা নির্বিঘ্ন করতে সদরঘাট টার্মিনালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত সদস্য মোতায়েন রয়েছে। বিশেষ লঞ্চের ব্যবস্থা থাকায় এবার ভোগান্তিতে পড়তে হয়নি নৌপথের যাত্রীদের।
আমি বরগুনা থেকে আসছি, খুব আরামই আসছি, কোনো সমস্যা হয় না, আল্লাহ দিলে খুব রিল্যাক্সে আসতে পারছি।
ঈদ জার্নিটা খুব সুন্দর হয়েছে আমাদের।
আগেরকার তুলনায় অনেক শান্তিতে আসতে পারছি। ঈদের ছুটি এবার অনেক বড় হয়েছে, ইনশাল্লাহ আমরা সবাই মন মতো ঘুরে আসতে পারছি।
সারা বছরের কর্মজীবন শেষ করে ঈদের আনন্দে বাড়িতে প্রিয়জনদের কাছে যাই, তখন তো আমাদের খুবই আনন্দ হয়। বাট যখন হচ্ছে আবার কর্মজীবনে আমাদের ফিরতে হয় প্রিয়জনদের ছেড়ে, তখন তো আসলে খারাপই লাগে।
বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ সার্বক্ষণিক তদারকি করায় এবার লঞ্চে অতিরিক্ত যাত্রী বহন করা থেকে বিরত ছিল লঞ্চ কর্তৃপক্ষ। লঞ্চ মালিক, শ্রমিক, যাত্রী সহ সবাই নিয়ম মেনে যাতায়াত করায় কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই এবারের মতো শেষ হতে চলেছে ঈদের আগে ও পরে নৌপথের যাত্রা। Ujjwal Ahmed, BTV news.
আজ শেষ হচ্ছে ঈদের ৯ দিনের লম্বা ছুটি। আগামীকাল থেকে খুলবে সকল অফিস আদালত। কর্মব্যস্ত হয়ে পড়বে নগরবাসী। রাজধানী ফিরবে চিরচেনা চেহারায়। তাই ঈদের ছুটির শেষ দিনে আজও পরিবার পরিজন নিয়ে দর্শনার্থীরা ছুটেছেন বিনোদন কেন্দ্রে। জাতীয় চিড়িয়াখানা, শিশু মেলা সহ ঐতিহাসিক বিভিন্ন স্থাপনায় ভিড় করেছেন দর্শনার্থীরা। তাদের পদচারণায় মুখর পর্যটন কেন্দ্রগুলো। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার লাঙ্গলবন্দে ব্রহ্মপুত্র নদের তীরে শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের মহা অষ্টমী পুণ্য স্নানোৎসব। শুক্রবার রাত ২টা থেকে শুরু হয়ে আজ রাত ১২টা ৫১ পর্যন্ত ২ দিন ব্যাপী এই উৎসব চলবে। স্নানের লগ্ন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে উৎসবে মেতে উঠে দেশ বিদেশ থেকে আসা লাখো পুণ্যার্থী। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ নারায়ণগঞ্জের বন্দরে লাঙ্গলবন্দ মহাঅষ্টমী স্নানোৎসব পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ, নৌ পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। তিনি আরও বলেন, দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই। কোথাও ধর্মীয় ভাবগাম্ভীর্য যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এদিকে স্নানোৎসবে সর্বোচ্চ নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। নারায়ণগঞ্জের পুলিশ প্রশাসন সহ সেনাবাহিনীর সদস্যরাও স্নানোৎসব এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে।
হাওরে জিরাতিদের সমস্যা গুরুত্বের সাথে বিবেচনা করে পর্যায়ক্রমে সমাধান করা হবে বলে জানিয়েছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার ভাতশালা হাওরের জিরাতিদের সাথে আজ এক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। এ সময় কিশোরগঞ্জের জেলা প্রশাসক, পুলিশ সুপার ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, হাওর অঞ্চলের মৌসুমী কৃষকরা জিরাতি হিসেবে পরিচিত। জিরাতিরা বড় দীঘা হাওর থেকে ভাতশালা হাওর পর্যন্ত কোনো রাস্তা না থাকায় তাদের উৎপাদিত ফসল না আনা নেয়ার সমস্যা, বিশুদ্ধ খাবার পানির সমস্যা, বড় দীঘা খাল খনন সহ বন্যা এবং ঘূর্ণিঝড় থেকে রক্ষার জন্য আশ্রয় কেন্দ্র নির্মাণের দাবি খাদ্য উপদেষ্টা নিকট তুলে ধরেন। উপদেষ্টা জিরাতিদের সমস্যা ধৈর্য সহকারে শোনেন এবং তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসককে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। নারায়ণগঞ্জ জেলা জুড়েই দেখা মেলে ইতিহাস ঐতিহ্যের নানা ছাপ। জেলার প্রাণকেন্দ্র রূপগঞ্জের প্রাচীন স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন মুড়াপাড়া জমিদার বাড়ি তার অন্যতম। শীতলক্ষ্যার কোল ঘেঁষে জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মোহাম্মদ শাহজাদা শাহদাদের প্রতিবেদন জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
মুড়াপাড়া জমিদার বাড়ি দেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। শতবর্ষী জমিদার বাড়িটি বিভিন্ন সময় সংস্কার ও সম্প্রসারণ করেছিলেন কয়েকজন জমিদার। উপজেলার মুড়াপাড়া এলাকায় অবস্থিত জমিদার বাড়িটি রাজধানী ঢাকা থেকে মাত্র ১৮ কিলোমিটার দূরে। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করেন।
হ্যাঁ, জমিদার বাড়িতে আসছি ঘুরতে, দেখতে অনেক ভালোই লাগতেছে। অনেক পর্যটক আসে এখানে ঘোরার জন্য।
জমিদার রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত ট্রেজারার। তার সততার পুরস্কার হিসেবে তিনি মুড়াপাড়া এলাকায় ১৮৮৯ সালে জমিদারি প্রতিষ্ঠা করেন। ১৮৯৯ সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার ঘটান। রামরতন ব্যানার্জির নাতি জগদীশচন্দ্র ব্যানার্জি ১৯০৯ সালে এ জমিদার বাড়ির কাজ সম্পন্ন করেন।
অন্য অন্য এলাকা থেকে অনেক লোকের গায়ে আসে, আচ্ছা দেখে দেখে আর বুড়াপাড়া মনে করেন জমিদার বাড়ি এখন তো বেহাল দশা, এই বিল্ডিং বুল্ডিং ভাঙ্গিয়া ভুঙ্গিয়া ফাইটটা পড়ে যাইতেছে। এটা সরকার যদি এটা একটু উন্নতি করতো তবে মনে করেন এ জায়গায় আরও লোক আসতো।
৪০ একর জমিতে ৯৫টি কক্ষ বিশিষ্ট বিশালাকার দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের আদলে নির্মাণ করা হয়। বাড়ির মূল ফটকে রয়েছে দৃষ্টিনন্দন দুটি সিংহের কারুকাজ। বাড়িটিতে ঢুকতেই বিশাল লোহার গেট, নাচঘর, পূজা অর্চনার জন্য মন্দির, রাজকার্য পরিচালনার জন্য রাজকক্ষ, অতিথিশালা, কাচারি ঘর, বৈঠকখানা সহ রয়েছে নানা স্থাপনা। ঐতিহ্যবাহী এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের বরাবরই আকৃষ্ট করে। সারা বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ছুটে আসেন এখানে, আসেন বিদেশি পর্যটকরাও।
জমিদার বাড়িটি খুবই সুন্দর। পিছনের ভবনগুলা একটু ভাঙাচোরা আছে, এখন সরকার যদি এটাকে রিপেয়ার করে দেয় তাহলে এটা হচ্ছে আরো পর্যটন বাড়বে, মানুষ আরো আকর্ষিত হবে।
১৯৪৮ সালে তৎকালীন সরকারের উদ্যোগে এখানে হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু হয়। ১৯৬৬ সালে এখানে শুরু হয় স্কুল এবং কলেজের কার্যক্রম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৮৬ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্বভার গ্রহণ করেন।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর তারা বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করছেন এটিকে সংরক্ষণের জন্য, কিন্তু আসলে দুঃখের বিষয় মানে যে পরিমাণে সংরক্ষণ করা প্রয়োজন সেটি হচ্ছে না। ফ্রন্টের যে অংশটুকু মূলত এটি সংস্কার করে থাকেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বাট পিছনে যে ঘাটলা আছে কিংবা নাচঘর রয়েছে, অন্যান্য যে অংশটুকু রয়েছে সেটাতে ঠিকমতো সংস্কার হচ্ছে না। আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়কে চিঠি লিখেছি, আমরা বিশ্বাস করি যে মন্ত্রণালয় খুব অচিরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
বর্তমানে মুড়াপাড়া জমিদার বাড়িটি এটি সরকারি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজ শিক্ষার আলো ছড়াচ্ছে। তবুও সকাল থেকে রাত পর্যন্ত পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুখর এই জমিদার বাড়ির প্রাঙ্গণ। স্বপ্নাথ স্মৃতি, BTV news.
দর্শক, দেশ ও জনপদের সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।